Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাও অন্য কোনো দপ্তর না, গোয়েন্দা দপ্তরের পক্ষ থেকে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায়। তাই তোমরা যারা যারা মাধ্যমিক পাস আছো তারা কিন্তু সকলেই এই ফর্মটিতে অবশ্যই আবেদন করো। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব এই নিয়োগে টোটাল ভ্যাকেন্সি কতগুলি আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে, আবেদন কি করে করতে হবে, এক্সাম প্যাটার্ন ও সিলেবাসই বা কী আছে, সিলেকশন প্রসেস কী আছে, এছাড়াও অ্যাপ্লাই করার লাস্ট ডেট সম্পর্কে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল যে নোটিফিকেশান সেটা তোমাদের সামনে ওপেন করে নিয়েছি। এখানটায় তোমরা দেখতে পাচ্ছ ইন্টেলিজেন্স ব্যুরোর পক্ষ থেকে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ কোন কোন পদে এই ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, যেখানে দেখো Security Assistant, এছাড়াও Executive পদে কিন্তু এই ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আলাদা আলাদা স্টেট অনুসারে এবং আলাদা আলাদা স্টেটের আলাদা আলাদা ডিস্ট্রিক্ট অনুসারে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ আগরতলা, আহমেদাবাদ, আইজল, অমৃতসর, বেঙ্গালুরু, ভোপাল সমস্ত জায়গার থেকে কিন্তু সারা ভারতব্যাপী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও এই ভ্যাকেন্সিটির জন্য, যেহেতু এটি একটি মাধ্যমিক পাশের ভ্যাকেন্সি, আর এই ভ্যাকেন্সিটির জন্য তোমাদের কিন্তু অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। অর্থাৎ যে যে যেই সমস্ত রাজ্যের বাসিন্দা তাকে কিন্তু সেই রাজ্যের কিন্তু লোকাল ভাষা বা ডিস্ট্রিক্টের লোকাল ভাষা অবশ্যই জানতে হবে। যেমন যারা আগরতলা থেকে বিলং করছো তাদের ক্ষেত্রে কিন্তু বাংলা, ককবরক এই ধরনের ভাষাগুলো অবশ্যই জানতে হবে। এবার তোমরা যদি দেখো আগরতলার ক্ষেত্রে ইউআরদের জন্য ভ্যাকেন্সি আছে টোয়েন্টি নাইন, ওবিসিদের জন্য জিরো, এসসিদের জন্য এগারো, এসটিদের জন্য টোয়েন্টি এবং ইডাব্লিউএস এর জন্য সাতটি। এভাবে আগরতলার জন্য সর্বমোট ভ্যাকেন্সি আছে সিক্সটি সেভেন, আহমেদাবাদের জন্য টোটাল ভ্যাকেন্সি আছে থ্রি সিক্সটি সেভেন। এভাবে কিন্তু সমস্ত স্টেটের সমস্ত আলাদা আলাদা শহর সম্পর্কে আলাদা আলাদা ভ্যাকেন্সি প্রকাশ করা হয়েছে। তোমরা যদি একটু নিচের দিকে আসো তাহলে তোমরা দেখতে পারবে বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, চণ্ডীগড় ছাড়াও তোমরা দেখতে পারবে কলকাতার সম্পর্কে দেখো এখানে ভ্যাকেন্সির কথা উল্লেখ করা হয়েছে। যেখানে যারা যারা কলকাতা জোনে অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে কিন্তু বেঙ্গলি, তাছাড়া নেপালি, এই ধরনের উর্দু, এই ধরনের ভাষাগুলো কিন্তু জানতে হবে। কলকাতার ক্ষেত্রে যদি ভ্যাকেন্সি দেখো তাহলে সব মিলিয়ে কিন্তু দুশো আশিটি ভ্যাকেন্সি আছে। আর এভাবে সারা ভারতব্যাপী যদি তোমরা ফলো করো চার হাজার নয়শো সাতাশি গোয়েন্দা দপ্তরের পক্ষ থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে চার হাজার নশো সাতাশিটি পদে বা প্রায় পাঁচ হাজার পদে কিন্তু নিয়োগ হচ্ছে।
এবার এটি কিন্তু সমস্ত রূপে মাধ্যমিক লেভেলের পোস্ট, তাই যারা যারা অ্যাপ্লিকেবল অবশ্যই আবেদন করে দিও। এরপরে যদি তোমরা নিচের দিকে আসো তাহলে তোমরা দেখতে পারবে এখানে pay scale three, pay scale level three অনুসারে কিন্তু বেতন কাঠামো রয়েছে, যেখানে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত কিন্তু বেতন কাঠামো রয়েছে। এছাড়াও সেন্ট্রাল গভর্নমেন্টের আলাদা অ্যালাউয়েন্সগুলোও কিন্তু এর সাথে সাথে আছে, যেটিও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান দেখলে তোমরা দেখতে পারবে, যেটা তোমাদের আগেই বলছিলাম, ম্যাট্রিকুলেশন বা মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। এছাড়াও তোমাদের কিন্তু ডোমিসিয়াল সার্টিফিকেটের প্রয়োজন হবে, কারণ এটা কিন্তু জেলাভিত্তিক অর্থাৎ রাজ্যের জেলাভিত্তিক নিয়োগ, তাই ডোমিসিয়াল সার্টিফিকেটের প্রয়োজন হবে। এছাড়াও knowledge of any of the local language, অর্থাৎ তোমরা যেই রাজ্য বা যেই শহরে বা যেই জোন থেকে আবেদন করছো তার লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হিসাবে বলেছে ফিল্ড এক্সপিরিয়েন্স যদি তোমাদের থেকে থাকে ইন ইন্টেলিজেন্স ওয়ার্ক, তাহলে কিন্তু তোমরা কিছুটা অগ্রাধিকার পেয়ে যাবে। এছাড়াও আপার এজ লিমিট যদি দেখো আর এজ লিমিট দেখো তাহলে দেখতে পারবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে সকলেই কিন্তু আবেদন করতে পারবে। আর এই বয়সটিকে কিন্তু কাউন্ট করা হবে সতেরো আট দু হাজার পঁচিশ তারিখ হিসাবে। আপার এজ লিমিটে পাঁচ বছর ছাড় পেয়ে যাবে এসসি এসটি ক্যান্ডিডেটরা, তিন বছরের ছাড় পেয়ে যাবে ওবিসি ক্যান্ডিডেটরা। এইভাবে সমস্ত কাস্ট অনুসারে কিন্তু তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি নিচের দিকে আসো তাহলে তোমরা দেখতে পারবে এখানে এক্সামিনেশন ফি উল্লেখ করা আছে, যেখানে বলা হয়েছে এক্সামিনেশন ফিস হিসাবে কিন্তু তোমাদের একশো টাকা চার্জ করা হচ্ছে। এছাড়াও রিকোয়ারমেন্ট প্রসেসিং চার্জ হিসাবে তোমাদের এক্সট্রা আরও সাড়ে পাঁচশো টাকা চার্জ করা হচ্ছে। সমস্ত ক্যান্ডিডেটদেরই কিন্তু এই রিকোয়ারমেন্ট প্রসেসিং চার্জ অর্থাৎ সাড়ে পাঁচশো টাকা দিতেই হবে। কিন্তু যারা যারা male candidate of general E W S এবং ওবিসি ক্যাটাগরি তাদেরকে শুধুমাত্র এই একশো টাকা দিতে হচ্ছে। অর্থাৎ তোমরা যারা যারা এসসি এসটি এই ধরনের ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের কিন্তু শুধুমাত্র এই সাড়ে পাঁচশো টাকা দিলেই হবে। এছাড়াও মেয়েদের ক্ষেত্রেও কিন্তু এক্সামিনেশন ফিজ হিসাবে সাড়ে পাঁচশো টাকা দিলেই হবে। কিন্তু যারা জেনারেল আছো এবং ওবিসি ক্যান্ডিডেট আছো ছেলেরা, তাদের কিন্তু সব মিলিয়ে সাড়ে ছয়শো টাকা এক্সাম ফিস দিতে হবে। এরপরে তোমরা যদি আসো নিচের দিকে তাহলে তোমরা দেখতে পারবে এখানে স্কিম অফ এক্সামিনেশন উল্লেখ করা আছে, যেখানে কিন্তু তোমাদের অনলাইন এক্সাম নেওয়া হবে অবজেক্টিভ টাইপের এমসিকিউ কোশ্চেনের উপরে, যেখানে তোমাদের কোশ্চেন থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, এছাড়াও নিউমেরিক্যাল, অ্যানালিটিক্যাল এবং লজিক্যাল অ্যাবিলিটির উপরে, এছাড়াও রিজনিংয়ের উপরে তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও দেখো লেখা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ও জেনারেল স্টাডিজের উপরেও কিন্তু তোমাদের আলাদা দুটো সেকশন থাকবে।
এভাবে সব মিলিয়ে তোমাদের একশো মার্কসের এক্সাম নেওয়া হবে, যার জন্য টাইম থাকবে এক ঘন্টা এবং এখানে কিন্তু ওয়ান ফোর্থ কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং আছে। এরপরে যারা যারা এই টায়ার ওয়ানে উত্তীর্ণ হবে তাদের জন্য কিন্তু থাকবে টায়ার টু এক্সামিনেশান, যেখানে তোমাদের রিটেন এক্সাম হবে, কিন্তু এক্ষেত্রে কিন্তু অবজেক্টিভ টাইপ না, এক্ষেত্রে তোমাদের ডেসক্রিপটিভ টাইপে এক্সাম নেওয়া হবে, যেখানে পঞ্চাশ মার্কসের উপরে তোমাদের এক্সাম নেওয়া হবে এবং এক ঘন্টা সময় থাকবে। আর এই এক্সামের ক্ষেত্রে কিন্তু তোমাদের ট্রান্সলেশন করতে বলবে অফ এ প্যাসেজ অফ পাঁচশো ওয়ার্ড ফ্রম লোকাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এই টায়ার টু এক্সামে তোমাদের কিন্তু পাঁচশো ওয়ার্ডের একটি প্যাসেজকে লোকাল ল্যাঙ্গুয়েজ, তোমরা যেই যেই স্টেটের বাসিন্দা সেই স্টেট অনুসারে যে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে সেই ভাষায় কিন্তু তোমাদের এটাকে ট্রান্সলেট করতে হবে। এরপরে যারা টায়ার টুতে উত্তীর্ণ হবে তাদের জন্য থাকবে টায়ার থ্রি, যেখানে তোমাদের ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, যার জন্য থাকবে কিন্তু তোমাদের ফিফটি মার্কস। এর উপরেই কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশনটি হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও তোমরা যদি নিচের দিকে আসো তাহলে তোমরা দেখতে পারবে সিটি অফ এক্সামিনেশন, যেখানে কিন্তু সিটি তোমরা পরে চুজ করতে পারবে কোন কোন সিটিতে তোমরা এক্সামিনেশন দিতে চাও, সেটাও দেখো এখানে উল্লেখ করা আছে। এরপরে পাঁচ নাম্বার পয়েন্টে দেখো লেখা আছে how to apply, অর্থাৎ তোমরা এই ভ্যাকেন্সিতে কি করে আবেদন করতে পারবে। দেখো এখানে বলা হয়েছে application should be submitted only through online, অর্থাৎ অনলাইন ছাড়া অন্য কোনো মোডে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে না। আর অনলাইন অ্যাপ্লিকেশান করার জন্য কিন্তু ওয়েবসাইটও এখানে উল্লেখ করা আছে, দেখো W W W dot M H A dot gov dot in, এছাড়াও W W W dot N C S dot gov dot in, এই ওয়েবসাইটগুলোতে কিন্তু তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারো। এছাড়াও দেখো লেখা আছে the application portal will be operational from twenty six seven two thousand twenty five, অর্থাৎ ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে সতেরো আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, সেটাও দেখো এখানে উল্লেখ করা আছে। ক্লোজিং ডেট এখানে দেখো আরও উল্লেখ করা আছে ভালোভাবে যে ক্লোজিং কবে হচ্ছে, অর্থাৎ সতেরো তারিখের পরে, সতেরোই আগস্টের পরে তোমরা কিন্তু আর আবেদন করতে পারবে না। তাই যারা যারা আবেদন করতে চাও, যেহেতু কেন্দ্র সরকারের গোয়েন্দা দপ্তরে তাও আবার মাধ্যমিক পাস যোগ্যতা এই নিয়োগটি করা হচ্ছে, তাই যারা যারা অ্যাপ্লিকেবল তারা তারা কিন্তু অবশ্যই আবেদনটি করে দিও। আর অ্যাপ্লিকেশানের লিঙ্কটি তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, তাছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, যেখানে গিয়ে তোমরা এই যে অফিসিয়াল পিডিএফটি পেয়ে যেতে পারো এবং সেখানে গিয়ে খুব ভালোভাবে দেখে নিতে পারো। আর এরকমই নিত্য নতুন কেন্দ্র সরকারের চাকরি বা ডিস্ট্রিক্ট ওয়াইজ কোনো সরকারি চাকরির আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।